এই তুমি আমার ছোট ভাইয়ের রুমে আড়ি পাততিছো কেন?
আরে আস্তে থামো তো, শুনে নি।
এই এদিকে আসো, এদিকে আসো আগে।
আরে কি হইছে, টানতেছো কেন?
তুমি ওই রুমে আড়ি পাততিছো কেন?
পারি পাতবো না। তোমার ছোট ভাই আর ভাই বউ তোমার বিরুদ্ধে কি প্ল্যানিং করতেছে তুমি জানো?
যা প্ল্যানিং করে করুক দিন ওরা, সেটা ওদের বিষয়।
এই তোমার এই আলা ভোলার কারণেই তো তোমার মাথায় সবাই কাঁঠাল ভেঙে খাচ্ছে।
কেন কি কাঁঠাল ভেঙে খাচ্ছে আমি তো সেটা বুঝতে উঠে পারলাম না।
সংসারে এত খরচ চালাও তুমি, সংসারটা চালাও তুমি, আর তোমার ছোট ভাই ঠ্যাঙের উপর লেগ তুলে বসে বসে খাচ্ছে স্বামী স্ত্রী মিলে।
আচ্ছা আমি বড় চাকরি করি, ও ছোট একটা চাকরি করে, তো কি হয়েছে বসে খাচ্ছে? তা ও তো আমার ছোট ভাই।
কি প্ল্যানিং করতেছে জানো?
কি প্ল্যানিং করতেছে?
এত তো মশলা দিচ্ছ, ও প্ল্যানিং করতেছে আব্বা আম্মাকে নাকি বুঝাবে যে তোমাদের গ্রামে অনেক অনেক জমি আছে না, সেই জমির ভাগ সমান সমান না করতে। বলতেছে আব্বাকে আমি এটা বলবো, আব্বা আপনার বড় ছেলে তো অনেক বড় চাকরি করে, অনেক টাকা ইনকাম করে, আর আমি তো অল্প টাকা ইনকাম করি, আমাকে একটু বেশি দেন জমি ভাগ।
হ্যাঁ তা ঠিকই তো বলছে।
এই ঠিক বলছে মানে? ঠিক বলছে মানে কি? জমি ভাগ হইলে পাই টু পাই সমান সমান দুই ভাগ পাবা দুই ভাই।
আচ্ছা কথা হচ্ছে কি, আমার ছোট ভাই ও একটু কম ইনকাম করে, তা আব্বা যদি ওকে একটু জমি বেশি দেয় তা কি এমন হবে, কি এমন ক্ষতি হবে?
বা আপন ছোট ভাই এখন যে তোমারটা খাচ্ছে ভোগ করতেছে তাতে কিছু হচ্ছে না।
ও তো আমার আপন ছোট ভাই।
তুমি এই কথা বলতেছো, তোমার একটা বাচ্চা আছে, তোমার বাচ্চা আসার পরে তো আরো বাচ্চা হইতে পারে, আর হচ্ছে তোমার বাচ্চা যখন বড় হবে তখন তোমার বাচ্চার একটা ভবিষ্যৎ আছে না, সাপোজ 10 বছর পরে তোমার বাচ্চা,
হ্যাঁ তা ভবিষ্যতের জন্য তো আমি আছি নাকি, আমি তো আর মরে যাইনি।
ধরো সাপোজ 5 বছর পরে তোমার বাচ্চা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যাবে, তখন 20 লাখ টাকার প্রয়োজন, তোমাকে কে দেবে?
আমি ব্যবস্থা করব।
হ্যাঁ, তো ব্যবস্থা করার জন্য তো জমি জমা থাকলে সে জমি জমা বেচে ব্যবস্থা করা যায়। সে জমি জমা যদি তোমার ভাইকে দিয়ে দেয়, তুমি জমি পাবা কোথায়?
ও তাও তো ভেবে দেখিনি তো এত গভীরভাবে।
আরো শোনো, দাঁড়াও, মনে পড়ছে, তোমার ছোট ভাই বলতেছে কি আম্মার যত গয়না আছে না, বলতেছে কি শোনো তুমি আম্মাকে দিয়ে পোকায় পোকায় বড় ভাবিকে কোনো গহনাই দেওয়া না, গহনা সব আমার জন্য নিবা।
কি কি? হ্যাঁ
কেন? ওর আগে আমি আসছি এই পরিবারে, গহনার প্রতি যদি অধিকার থাকে সবার প্রথমে আমার অধিকার, ও কেন নিবে?
আচ্ছা সে ছোট বউ মানুষ, ছোট মানুষ।
আবার বলে কি আব্বার যে নগদ টাকা আছে না, আব্বাকে বুঝায় বাঝায় ফিক্সড ডিপোজিট করাবে, ফিক্সড ডিপোজিট করা ওরে নমিনি রাখাবে, তাইলে তার মানে আল্লাহ না করুক আব্বা আম্মা মরে গেলে ওই টাকার মালিক ও।
আচ্ছা সে ওরা ছোট মানুষ বলতেছে।
আরে কোথায় কোথায় খালি বলো ছোট মানুষ ছোট মানুষ, ওরা যে তোমার মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়ে তোমার ঠকায় যাচ্ছে, তুমি এইটুকু বুঝতেছো না? আল্লাহ না করুক তুমি আজকে না করুক কালকে যদি তুমি মরে যাও, তোমার এই ছোট ভাই ভাই ও তোমার সন্তানেরা আমাকে লাথি মেরে বের করে দেবে, তখন আমাদের ভবিষ্যৎ কোথায় যাবে?
ও তাও তো আমি তো এইভাবে ভাবিনি। কি একটা বিশাল সমস্যা তো।
এখনই যাও, গিয়ে তোমার ভাই ভাই বউকে এই বাড়ির থেকে বের করো, যাও
এখনই যাব, এখনই বের করে দেবো।
যাও তো, যাও তাড়াতাড়ি যাও।
আমার ছোট ভাই তো।
আরে যাও না, একদিন একটু ধাতানি দাও না, দেখবা যে সোজা হয়ে যাবে, আর এসব চিন্তা মাথায় আনবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
জামাই গেছে রে। আজকে খা ধাতানি, নাই সংসার থেকে বের হ, নাই ধাতানিকা ভাইয়ের কাছে। আমার জামাইটা আলা ভোলা বলে, আমার জামাই মাথার উপর কাঁঠাল ভেঙে খা। আজকে লাগাইছি ভাইয়ে ভাইয়ে গ্যাঞ্জাম, কি মজা লাগে রে।